রক্ষণ ভাগ থেকে আবারও লিপি রাঙামাটি উপজাতি, আবারও ঢাকা দলের পনেরো নম্বর জার্সি থেকে সেখানে কানুচিং, কানুচিং থেকে আবার সাত নম্বর জার্সি সেই খেলোয়াড়টি ফাইমা, ফাইমা এইটা দলের এইটা মারুফা, আবার সেখান থেকে জার্সি নাম্বার ছয় আরিফা, মাহফুজা রাহাত। আজকে প্রচুর সংখ্যক দর্শক কিন্তু সরকারি আকবর আলী কলেজ ঐতিহ্যবাহী সবুজ চত্বর, সিরাজগঞ্জ জেলা, বাংলাদেশের দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই খেলাটি দেখছেন প্রত্যেককেই শেয়ার করে আমাদের এই খেলাটিকে পৌঁছে দেওয়ার জন্য। রক্ষণ ভাগের খেলোয়াড় ঢাকা চান্দিমা পমিলা স্পোর্টিং ক্লাবের কোচ জনাব লিমন মাহমুদ শাহিদ। আবার রক্ষণ ভাগ থেকে সেই রাত্রি দলীয় অধিনায়ক রাত্রি থেকে জার্সি নাম্বার ছয় বল পেয়েছেন সেই জায়গা থেকে আরিফা জাতীয় দলের খেলোয়াড় ব্যাক পাস করলেন জার্সি নাম্বার পনেরো, সুন্দর করে বল দিলেন কানুন, কানুন থেকে জার্সি নাম্বার এগারো রিয়া বল পেয়েছেন ভুল পাস জার্সি নাম্বার বারো মার্জিয়া বল পেয়েছেন মার্জিয়া, মার্জিয়া থেকে আক্রমণ ভাগের খেলোয়াড় ডান প্রান্ত ওভারল্যাপিং করে রক্ষণ ভাগের খেলোয়াড় সেই জায়গায় রয়েছেন কত জার্সি ষোলো, ষোলো ষোলো নম্বর জ্যোৎস্না, বেদের মেয়ে জ্যোৎস্না নামের একটি সিনেমায় ইলিয়াস কাঞ্চন অঞ্জু সেই জ্যোৎস্নার সাথে মিলে যায় আজকের জ্যোৎস্না ঈশিতা, দু নম্বর জার্সির রাঙামাটি উপজাতির ঈশিতা থেকে সেই চাকমা কানুচিং মারমা, মারমা জাতীয় দলের স্ট্রাইকার পজিশনে বাংলাদেশের সাব গেমসে যিনি দারুণ দুর্দান্ত খেলেছেন বাংলাদেশের আইকন ওই জার্সি নাম্বার দশ নেপালের মাঠে দুর্দান্ত পারফর্ম করেছেন, ওই রাঙামাটি থেকে এসছেন কানুচিং মারমা জাতীয় দলের ফরওয়ার্ড ওই খেলোয়াড়টি। আজকের উল্লাপাড়ি উল্লাপাড়া আপনারা জানেন সরকারি আকবর আলী কলেজ মাঠ থেকে তারা পারফর্ম করছেন, হাজার হাজার দর্শক বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে তারা কিন্তু এসে খেলাটি উপভোগ করছেন। সম্মানিত সভাপতি ডক্টর জনাব মোহাম্মদ সামিউল ইসলাম রনি এবং যোগ্য সেক্রেটারি, সত্যি ভালো লাগে একজন যোগ্য সেক্রেটারি, ছোট্ট গঠনের আমাদের প্রিয় মানুষ জনাব মাহমুদুল হাসান মিলন স্যারকে। আবারও জার্সি নাম্বার বারো বল পেয়েছিলেন মার্জিয়া, মার্জিয়া থেকে ওভারল্যাপিং করে রক্ষণ ভাগের খেলোয়াড় জার্সি নাম্বার বারো ঢাকা বিভাগ দলের ন নম্বর জার্সি তানিয়া থেকে আক্রমণটি, ন নম্বর জার্সি আমরা নামটি এখন বলবো ঝুমা, জাতীয় দলের রানিং ওই ঝুমা দারুণ কারুকাজ নৈপুণ্য প্রদর্শন করেই চলেছেন। খেলা সবে শুরু হলেও শূন্য শূন্য অবস্থায় কোনো দল এখন পর্যন্ত। রানা টিভি রানা খন্দকার, অসংখ্য দর্শক ইতিমধ্যে কিন্তু এসছেন সেটি কিন্তু বলাই যায়। আপনারা জানেন যে অনেকগুলো চ্যানেল কিন্তু কাভার করছে অনলাইন সাসকোড এবং কৃষি বেড়ে হাট বমিন অসংখ্য, এবং এই খেলাটাকে যিনি cover this is This is games Facebook page থেকে আমাদের সাথে বসে স্বত্বাধিকারী জনাব এস এম রাজু আহমেদ, এই কাছেই উল্লাপাড়ায় লাহিড়ী মোহনপুর না, লাহিড়ী মোহনপুরের কৃতি সন্তান, ফুটবলের মধ্য দিয়ে গ্রামীণ ফুটবলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যারা এসছেন অসংখ্য দর্শক শ্রোতা বন্ধুরা, দূরে কাছে ঈশিতা রয়েছেন রক্ষণ ভাগের সেই গোলকিপার তানিয়া আক্তার, তাসলিমা আক্তার, ঈশিতা ঈশিতা ঈশিতা।
তাসলিম তাসলিম আক্তার
আপনার মনে আছে হরিপুরে আসাদ ভাই, আমি একটা ডায়লগ দিয়েছিলাম রানা টিভিতে, মনে আছে হয়তোবা, আমি হয়তোবা গান বলি না অনেক।
চরপাড়া মাঠে বলছি,
হ্যাঁ, চরবেড়া মাঠে সেই গোলটিতে কিন্তু শুনেছিলেন আসাদুল ইসলাম।
আমি ছিলাম, আমি আমি
দু হাজার উনিশ সাল, যেখানে হরিপুরেই চোদ্দ মীর রজব কিন্তু আমাদেরকে তথ্যপাত্র দিয়ে সহযোগিতা করছেন। আসাদুজ্জামান ডেবু হয়েছিল এবং কাজ করবার সুযোগ হয়েছিল। আবারও তাদের ঘরের মাঠে আমাকে আমন্ত্রণ দেওয়ার জন্য শেখ লালন আকাশ সহ যারা আমন্ত্রণটি দিয়েছেন প্রত্যেককেই সভাপতি সেক্রেটারি অসংখ্য ধন্যবাদ। ডান প্রান্ত দিয়ে ঢুকে পড়েছেন জার্সি নাম্বার চোদ্দ জাতীয় দলের কাকলি, আবারও ঈশিতা হেড করলেন, আবারও মার্জিয়া জার্সি নাম্বার বারো মার্জিয়া রাঙামাটি উপজাতি খেলোয়াড় থেকে জার্সি নাম্বার আট আবারও বল পেয়েছেন মারুফা আক্তার, জাতীয় দলের খেলোয়াড় মারুফা থেকে বাম প্রান্ত ঢুকে পড়েছেন, ভুল পাস, আবার বল পেয়েছেন Dhaka Pramila sporting club, Chandima Pramila sporting ক্লাবের খেলোয়াড়, এখন পর্যন্ত গোল করতে পারেনি চট্টগ্রামের খেলোয়াড়টি, বল পেয়েছেন সেই জায়গায় জার্সি নাম্বার ষোলো না ষোলো ষোলো নয়ের উদ্দেশ্যে বাড়িয়েছিলেন জোসনা, সেখানে জার্সি নাম্বার নয় তাকে বল পাড়িয়েছিলেন ঝুমাকে, ঝুমা ঠিকঠাক রাখতে পারেনি আজকে, কিন্তু অসংখ্য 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 দর্শক শ্রোতা বন্ধুরা কিন্তু মাঠে এসেছেন, সেটি কিন্তু বলা যায়। আবারও জামিনুর রহমান তারা কিন্তু রয়েছেন, আবারও ঈশিতা, আর একটু একটু খেলাটা শুরু দিয়ে দিচ্ছে, আবারও জার্সি নাম্বার তিন, আবারও উপজাতি খেলোয়াড় দলের ঝিনুক, ঝিনুক থেকে সেই মুরালি, মুরালি জানেন যে দারুণ খেলে থাকেন, মানো না মানো তো না মুরালি, মানত না মুরালি, চমৎকার খেলে থাকেন রক্ষণ ভাগের দুর্গ, ওভারলেপিং এ যার গোল, অসংখ্য মাঠে গোল।
মানত না মুরালি,
ম্যাচ অফিসিয়াল এবং রিবন মাহমুদ জাহিদকে দেখছেন, কোচের দায়িত্ব পালন করছেন ঢাকার এই দলটি, অত্যন্ত উত্তর জনপদে বিবাড়িয়া থেকে সেই সলিমগঞ্জ থেকে জ্যোতি বল পেয়েছেন, জ্যোতি কি পারবে দলকে একটি আক্রমণ এনে দিতে? আবারও বারো নম্বর জার্সি মার্জিয়া ব্যাক পাস করলেন রাঙামাটি উপজাতির অনুকূলে, নিয়ন্ত্রণ রেখে আক্রমণ সারিয়েছেন, তোয়িং লাভ করলেন রাঙামাটি। আমিরুল ইসলাম সহকারী রেফারি, সিরাজগঞ্জ ডিএসের দুজন সুনামধন্য, আর আগেই বলেছি আমার অত্যন্ত প্রিয় একজন মানুষ ইয়াহিয়া সরকার, যাকে প্রত্যেকটি টুর্নামেন্টে দরকার। ইয়াহিয়া সরকারের নামটা বললে আমাকে শুনতে পাচ্ছেন ইয়াহিয়া সরকার, যাত্রার কত ডায়লগ না কত গজল না তার ভেতরে রয়েছেন সেই মানুষটি। আবারও আক্রমণে সেখানে জার্সি নাম্বার তিন জি লুক, সভাপতি জনাব মোহাম্মদ সামিউল ইসলাম রনি স্যার, অসংখ্য ডক্টর মোহাম্মদ বিসিএস ক্যাডার একজন এই উল্লাপাড়ার কৃতি মানব, প্রিয় মানুষ, সত্যি মহামানব যদি বলি, একজন ডক্টরি পেশা পেশাজীবী মানুষ হয়ে এই টুর্নামেন্টের সাথে এবং উল্লাপাড়া উপজেলা খেলোয়াড় কল্যাণ সমিতির দায়িত্বটা কাঁধে নিয়েছে। তার সাথেই কিন্তু এই প্যালেনগুলো জেলা উপদেষ্টা মণ্ডলীতে রয়েছেন সকল সদস্য, কার্যকারী সদস্য, কোষাধ্যক্ষ, সেক্রেটারি, বিশেষ করে জনাব মোহাম্মদ মাহমুদুল হাসান মিলন স্যার, তার আত্মীয়তা আসতে না আসতেই কিন্তু যে আতিথেয়তা পেয়েছি সেটি কিন্তু ভোলার বিষয় না। নাটোরের মানুষ, কাঁচাগোল্লা দেশের আমি মানুষ, সত্যি উল্লাপাড়াবাসীকে আরও একটিবার স্বাগত জানাই আমি মোহাম্মদ সাইদুল ইসলাম সোব। আমি জানি না, হয়তোবা আবারও লিপি বল পেয়েছেন, লিপি ডান প্রান্ত দিয়ে দিয়েছেন ফাহিমা, দুর্বল শট, দূরপাল্লা জোসনা, আবারও জোসনা, জোসনা, আবারও আবারও সেই কানুচিং, কানুচিং মারমা, ও বলে দখল নিচ্ছেন, সেই জায়গায় ঠিকঠাক হলো না।
ফাহিমা জোসনা বাম দিয়ে মমি চাকমা
জার্সি নাম্বার তিন, সেই বলের ট্যাকিন ঝিলুক, প্রান্ত বদল করলেন কোচ রঞ্জু, প্রমিলা দলের রঞ্জু, ঢাকা মাঠের খেলোয়াড় এই রঞ্জু বিভিন্ন ক্লাব পর্যায়ে খেলেছেন দিল্লিতে। আবারও জার্সি নাম্বার নয় ইলামণি বল পাচ্ছেন, সেখান থেকে আবার মার্জিয়া, মার্জিয়া নিয়ন্ত্রণ রেখে চমৎকার খেলছেন মার্জিয়া, ইলামণি, ইলামণি, ইলামণি ব্যাকপাস করলেন, আবারও মার্জিয়ার উদ্দেশ্য, ফাঁকা জমিনে পড়েছেন, পেয়েছেন বলটি, ও ক্লিয়ার করলেন মৌসুমী।
ইলামণি মৌসুমী
এই মৌসুমী নামে কিয়ামত থেকে কিয়ামত, সালমান শাহর সাথে জুটি বেঁধে উনিশশো নব্বই সালে চলচ্চিত্র এই মৌসুমীর নামে আজকের মৌসুমীটা পাঁচ বাড়িয়ে দিলেন।
উনিশশো নব্বই সালে আগমন করেন বাংলাদেশ সিনেমা।
আবার মধ্য সার্কেলে জার্সি নাম্বার চোদ্দ জাতীয় দলের খেলোয়াড় ওই কাকুলি বল পেয়েছেন, ভুল পাস, আবারও মার্জিয়া জার্সি নাম্বার বারো রাঙামাটির অনুকূলে, আবারও প্রান্ত বদল করলেন লেফট উইঙ্গারকে লিপি, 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 লিপি বল পেয়েছেন, লিপি, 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 ও ইস, আহ, অল্পের জন্য দারুণ একটি মুহূর্ত, আসলে দারুণ একটি মুহূর্ত। রানা টিভি, রানা খন্দকার, রোহান টিভির পর্দায় পরবর্তীকালে দেখবেন এই জায়গায় এত সুন্দর একটি নিখুঁত পাস, ওই লিপি কিন্তু গোল করতে পারলেন না। সিরাজগঞ্জ যা ও নারায়ণগঞ্জের মেয়ে জাতীয় দলের লিপি হেয়ার স্টাইলটা দেখেছেন। আমন্ত্রণ জানাচ্ছি কিছু সময় জনাব মীর রজব আলীকে উস্তাদ।
ঢাকা উত্তরা ক্লাবে খেলে।
ধন্যবাদ, ধন্যবাদ জানাচ্ছি সাইদুল ইসলাম সৌরভ,
পানি পানি আমার ভাগিনা আমারই হাতে ধরে আমারই হাতে ধরে এই জগতে।
আমারই ভাগিনা, আমারই হাতে ধরে এই জগতে এসেছে। ধন্যবাদ জানাচ্ছি আজকের এই প্রাণবন্তন এই ফুটবল টুর্নামেন্টের সম্মানিত সভাপতি জনাব সামিউল ইসলাম রনি। ওখান থেকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের খেলোয়াড় কল্যাণ সমিতির সম্মানিত সেক্রেটারি এবং সাধারণ সম্পাদক মাহমুদুল হাসান মিলন এবং লালন শেখ এবং আমাদের উল্লাপাড়া উপজেলার দলীয় কোচ রেজাউল করিম রঞ্জু এবং মঞ্চে যা রয়েছে আমাদের লিটন ভাই এবং ওখানে রয়েছেন রাজু।
আমার মনে হয় ঢাকা দল জিতবে এবার।
ধন্যবাদ জানাচ্ছি আমাদের হাবিব এবং লালন শেখকে অভিনন্দন ধন্যবাদ জানিয়ে আমি মীর মোহাম্মদ রজব আলী ধারা বিবরণী কক্ষ থেকে আপনাদেরকে ভান্ডাল অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি।
প্রচুর সংখ্যক দর্শক তো
সুপ্রিয় দর্শক ভাইরা, উল্লাপাড়ার দর্শক ভাইরা, আপনারা জানেন যে এই উল্লাপাড়ায় সেই প্রাণবন্ধন খেলাটি হয়ে থাকে, এবার মহিলা ফুটবল টুর্নামেন্টটি আয়োজন করতে সক্ষম হয়েছে, যার মধ্যে রয়েছেন আমাদের সভাপতি মহোদয় ডক্টর সামিউল ইসলাম রনিকে অভিনন্দন ধন্যবাদ জানিয়ে সরাসরি আপনাদেরকে মাঠের মধ্যে নিয়ে যাচ্ছি সেই ফুটবল প্রাণবন্ধন এই ফুটবল খেলাটি।
আর এস পি নামটা লেখেন আর এস পি আরসিবি আর খেলা শনিবারে আর এস পি ঠাকুরগা ঠাকুরগা লেখা লাগবে।
ওয়াহ! ওখান থেকে বল দিয়েছিল পূর্ব প্রান্তে, বলটি পার্শ্বরেখার বাইরে থ্রোয়িং লাভ করেছেন ওখানে ঢাকা ফুটবল একাদশ। থ্রোয়িং হলো, ওখান থেকে টক করে লম্বা করে একটি কিক দিয়েছেন, তার সতীর্থকে আমন্ত্রণ জানিয়েছিলেন, কিন্তু না, বল শান্তির সাগরে ভাসিয়ে দিয়েছে। ওখান থেকে বল রাখতে পারে না, মাথায় লেগে পার্শ্বরেখার বাইরে মোতালি মোরালি।